Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে clerkship examination 2023 part ওয়ানের রেজাল্ট গতকাল পাবলিশ করা হয়েছে। তো এর সাথে সাথে আরও একটা ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ একটা নোটিশ এখানে দিয়েছে। তো সেই নোটিশটা সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করব। এছাড়াও আরও কিছু আপনাদের এক্সট্রা কিছু জিনিস সেগুলো নিয়ে বলবো। তো ফার্স্ট অফ অল এই নোটিশটা নিয়ে একটু বলে দিই যে আপনাদের 318 জন ক্যান্ডিডেট যাদের ওএমআর সিটকে আপনাদের পিএসসি রিজেক্ট করেছে, তো সেই সব ক্যান্ডিডেট যাদের ওএমআর সিটকে রিজেক্ট করেছে, তো তাদের এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে। এখানে গ্রাউন্ড ওয়ান, কোন গ্রাউন্ডে তাদেরকে রিজেক্ট করা হয়েছে দেখুন যে booklet series on the OMR sheet are left blank. তো অর্থাৎ ওএমআর সিটে তারা বুকলেট সিরিজটাকে ব্ল্যাঙ্ক রেখেছে by both the candidate as well as the invigilator. তো এখানে ক্যান্ডিডেট তিনিও যেরকম মূর্খ, ইনভিজিলেটার ছিলেন যিনি তিনিও মূর্খ, ঠিক আছে। তো মানে ক্যান্ডিডেটের ভুল হয়েছে, সেটা ইনভিজিলেটার আর সাইন করতে যখন যায় তখন তার চেক করার প্রয়োজন তিনি মনে করলেন না, যার জন্য এই ক্যান্ডিডেটকে তাদেরকে এই পরীক্ষা থেকে রিজেক্ট করা হলো। আচ্ছা, second ground, booklet series encoded in OMR sheet by the candidate and invigilator and also in the attendance sheet by the candidates are mismatched. অর্থাৎ এখানে হতেই পারে ক্যান্ডিডেট ভুলভাল করেছে ওএমআর শিটে, সেটা তার ব্যাপার। Therefore it was not possible to evaluate the OMR sheet roll numbers of such candidate এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ ওএমআর শিটে বুকলেট সিরিজ যেটা এনকোড করেছে, গোল করেছে, সেটা ক্যান্ডিডেট এবং ইনভিজিলেটার এবং অ্যাটেন্ডেন্স শিটে যেখানে রয়েছে এখানে মিসম্যাচ করেছে, তাই এখানে ইভ্যালুয়েট করা যাচ্ছে না। আচ্ছা, গ্রাউন্ড থ্রি বলেছে OMR was unsigned roll number of such candidate হচ্ছে এইটা। তো ওএমআর শিট কোনো সাইন করা ছিল না, তো সেই ধরনের ক্যান্ডিডেট হচ্ছে এইটা। আর গ্রাউন্ড ফোর যেখানে ওয়ান ক্যান্ডিডেট যার ওএমআর শিট নাম্বার রয়েছে, ওএমআর নাম্বার যেটা রয়েছে, put wrong roll number and wrong enrollment number in OMR answer script, therefore it was not possible to evaluate the OMR sheet. অর্থাৎ এখানে সে রং রোল নাম্বার, ভুল রোল নাম্বার এবং ভুল এনরোলমেন্ট নাম্বার দিয়েছে, তার জন্য তাকে ইভ্যালুয়েশন করা যাচ্ছে না। তো এটা হচ্ছে ফার্স্ট আপনাদের যে ব্যাপারটা সম্বন্ধে বললাম, অর্থাৎ পিএসসি ক্লার্কশিপে এখানে 318 জন ক্যান্ডিডেটের ওএমআর শিটকে রিজেক্ট করেছে, অর্থাৎ তারা এখানে আর বসতে পারবে না পার্ট টুতে, এখানে এটা বলা হয়েছে। আচ্ছা, সেকেন্ড একটা কোয়ারি আপনাদের রয়েছে, যে ব্যাপারটা হচ্ছে অনেকেই আপনারা দেখছেন যে ইউআরের ক্ষেত্রে মানে কাট অফ আপনার 49 এসেছে এবং আদার্স যে সমস্ত ক্যাটাগরি সেগুলোতে কাছাকাছি মোটামুটি মানে ওবিসির ক্ষেত্রে ওই 47 46 এরকম এসছে। এবার ব্যাপার যেটা হচ্ছে যে অনেক ক্যান্ডিডেট তারা বলছে তাদের যে নাম্বার যেটা তারা মিলিয়েছিল, ঠিক আছে, যে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট যে আপনাদের দিয়েছিল, কোশ্চেন দিয়েছিল এবং যে ওএমআর শিট অ্যান্সার কি যেটা দিয়েছিল, সেগুলো মিলিয়ে তাদের এই কাট অফের থেকে কিন্তু বেশি নাম্বার হচ্ছিলো। কিন্তু এই যে লিস্টে সেখানে কিন্তু তাদের মানে রোল নাম্বার নেই। তো এখন তাদের ব্যাপার কী রয়েছে বা তাদের করণীয় কী রয়েছে সেটা সম্বন্ধে একটু বলবো। তো আপনাদের প্রত্যেককেই বলবো, আপনারা কিছুদিন ওয়েট করুন এবং যখন অর্থাৎ একটা লং ছুটি রয়েছে এখানে 10 দিনের, এরপরে আপনাদের আশা করি পিএসসি যে তার নাম এবং রোল নাম্বার তার সঙ্গেই ইন্ডিভিজুয়াল মার্ক কিন্তু সেটা পাবলিশ করে দেবে। সেক্ষেত্রে আপনার যদি আরও কম থাকে, আপনি পিএসসি যে অফিস আছে সেই অফিসে গিয়ে কথা বলতে পারেন এবং আপনার যেহেতু পিএসসি যদি আপনাদের যে স্ক্যান্ড ওএমআর কপি সেটা যদি না দেয়, তো সেক্ষেত্রে এটা করতে পারেন। যদি স্ক্যান ওএমআর কপি এটা আপনাদের আপলোড করে দেয়, সেক্ষেত্রেও আপনার তো মানে আপনি দেখতেই পাবেন যে আপনার নিজের কোনো ভুল হয়েছে কি পিএসসি কোনো ভুল করেছে, সেটা আপনি সেখানে আলাদাভাবে চ্যালেঞ্জ করতে পারবেন। তো এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। থার্ড নম্বর যেটা হচ্ছে, অনেকেই কিন্তু রোল নাম্বার খুঁজে পাচ্ছে না, তারা অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছে এবং কিভাবে তারা তাদের এনরোলমেন্ট নাম্বার এবং রোল নাম্বার খুঁজে পাবে সেইটা সম্বন্ধে আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে দিচ্ছি। আপনারা সেই স্টেপ অনুসারে আপনারা করুন এবং আপনাদের যে এনরোলমেন্ট নাম্বার সেটাও আপনারা পেয়ে যাবেন এবং রোল নাম্বার সেটাও আপনারা পেয়ে যাবেন। তো আমার চ্যানেলে গিয়ে দেখবেন, আমি পরবর্তীকালে এই ভিডিওটা আপলোড করব, আপনারা সেই জিনিসটি দেখুন এবং আশা করি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। আচ্ছা, তো এটা সম্বন্ধে আপনাদের আমি বললাম। আর মেন্সের প্রিপারেশান সম্বন্ধে আমি যেটা বলছি যে মেন্স আপনারা জানেন যে আমার চ্যানেলে কিন্তু প্লেলিস্ট রয়েছে যেখানে ইংলিশ রিপোর্ট রাইটিং আমি দিয়ে থাকি। খুব একটা সময় হয়ে ওঠে না, কিন্তু আমি মানে কিছুদিন গ্যাপে গ্যাপে হলেও কিছু একটা দুটো করে রিপোর্ট আমি দিয়ে থাকি। তো সেখানে আপনারা গেলে সেখানে রিপোর্ট পেয়ে যাবেন। টপিকগুলো ধরে ধরে আপনি যদি নিজেও লিখতে পারেন তো লিখতে পারেন, বা আমার যদি লেখাটা ফলো করতে পারেন সেটাও করতে পারেন, সেটা পুরোটাই আপনার ওপরে। এবং আপনাদের যদি কোনো রিপোর্ট রাইটিংয়ের টপিক বলে মনে হয় যে এটার ওপরও আপনাদের দরকার, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আমার সময় মতো আমার সময় সাধ্য করে আপনাদের জন্য সেটা প্রোভাইড করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের প্রিপারেশান খুব ভালোভাবে চলছে, আপনারা এভাবেই প্রিপারেশান চালিয়ে যান আর ডিসেম্বরের মধ্যে আশা করি আপনাদের এক্সামিনেশানটা কমপ্লিট হয়ে যাবে।